মাদকদ্রব্য পাচার সন্দেহে পুলিশের তল্লাশিতে ব-মাল আটক এক ট্রাক চালক। গোপন সূত্রে খবর পেয়ে মাথাভাঙা থানার অন্তর্গত নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ অভিযান চালিয়ে ষোলো নম্বর রাজ্য সড়কে একটি সন্দেহভাজন ট্রাক আটক করে। ওই ট্রাকে তল্লাশি চালিয়ে পুলিশ সেখান থেকে মাদকদ্রব্যের সন্ধান পান। পুলিশ সেখানে মাদকদ্রব্যের সন্ধান পান। এদিন গভীর রাতে অভিযান চালিয়ে মাদকদ্রব্য সহ একজন ট্রাক ড্রাইভারকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। নির্বাচনের ফল ঘোষণার আগেই এরকম মাদকদ্রব্য চলাচলের ঘটনা ভীষণ উদ্বেগজনক বলে মনে করেন অনেকেই। তবে পুলিশের তৎপরতায় ওই মাদকদ্রব্য উদ্ধারে অনেকটাই আশ্বস্ত সাধারণ মানুষ। পুলিশের এই বড়সড় সাফল্যের পর আজ মাথাভাঙায় অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানান, মেঘালয় থেকে একটি ট্রাক মুর্শিদাবাদের দিকে যাওয়ার সময় পুলিশের কাছে খবর আসে একটি বারো চাকার ট্রাকে মাদকদ্রব্য রয়েছে। সে মতে নিশিগঞ্জের সিটকি বাড়িতে পুলিশের অভিযানে এবং সন্দেহভাজন একটি ট্রাকে তল্লাশি চালিয়ে ওই ট্রাক থেকে নশো উনিশ গ্রাম ব্রাউন সুগার এবং একুশ গ্রাম ইয়ামা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। সেই সাথে ওই গাড়ির চালককে পুলিশ গ্রেপ্তার করেন এবং এদিন তাকে মাথাভাঙা মহকুমা আদালতে তোলা হয়। মহকুমা আদালত ওই চালককে দশ দিনের পুলিশ হেফাজতে থাকার আবেদন মঞ্জুর করেন।
স্যার, আজকে প্রেস মিট ডেকেছেন স্যার, কি বিষয় স্যার?
হুম। তো বিষয়টা হলো, গতকাল রাত্রে ওই দশটার সময় করে আমাদের কাছে একটা সোর্স আসে। তো সেই সোর্স মারফত খবর পেয়ে আমরা একটা ট্রাক, বারো চাকার ট্রাককে ইন্টারসেপ্ট করে। তো সেই ইন্টারসেপ্ট করে সেই ট্রাক থেকে আমরা নশো উনিশ গ্রাম ব্রাউন সুগার এবং একুশ গ্রাম ইয়াবা ট্যাবলেট রিকভার করি। এবং তার সাথে সাথে যে ট্রাকের যে ড্রাইভার, যার নাম হচ্ছে কালাম শেখ, তাকে আমরা অ্যারেস্ট করি।
স্যার, ট্রাকটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
ট্রাকটা প্রাথমিক তদন্ত করে যেটা আমরা জানতে পেরেছি, ট্রাকটা মেঘালয় থেকে আসছিল এবং মুর্শিদাবাদের দিকে যাচ্ছিল।
স্যার, ওই ট্রাক কি ছিল আর?
ট্রাকের মধ্যে ভিনিয়ার ছিল, প্লাইউডের যে ফিনিশিং মেটেরিয়াল।
স্যার, কি মনে হচ্ছে, এটা কি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল নাকি বিক্রির উদ্দেশ্যে?
আমরা এনাকে তদন্ত করছি, যে অ্যারেস্টেড আছে তাকে পুলিশ রিমান্ডে নেবো, তদন্ত করে দেখবো কোথায় কি আছে।
স্যার, এর বাজার আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
এটা মোটামুটি আপনার forty to fifty thousand lakh এটা তদন্ত করছি।
মানে এর আগেও ওই নিশিগঞ্জ মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের ধরেই আর কি
হুম
বিভিন্ন কৌশলে এই মাদক দ্রব্য থেকে শুরু করে অন্যান্য জিনিস পাচার হচ্ছিল, একটা করিডোর হয়ে উঠেছে পাচারের।
হুম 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 আমরা পুলিশের কন্টিনিউয়াসলি নাকা আছে এবং আমরা অ্যাক্টিভ আছি।
এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
সেই সোর্স মারফত যেটাকে আমরা খবর পেয়েছি, তো আমরা সেটা পুরো অ্যাকশন নিচ্ছি, যে যাওয়ার চেষ্টা করছে আমরা তাদেরকে ধরছি।
ট্রাক চালকের বাড়ি কোথায় স্যার?
বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ।
শুধু কি ট্রাক চালকই আটক করা হয়েছে নাকি সেই সাথে আরও কেউ ছিল?
আর ট্রাক চালক কি ছিল ওখানে, ওনাকে আটক করা হয়েছে।
স্যার, আজকে কোর্টে পাঠানো হয়েছে?
হ্যাঁ, ওনাকে কোর্টে পাঠানো হবে এবং পুলিশ রিমান্ডে নেওয়া হবে। আমরা দশ দিনের প্রেয়ার করছি, মাননীয় কোর্ট যেটা দেবেন।
ঠিক আছে, ঠিক আছে স্যার, thank.